বন্ধুরা, পটল ভাজা তো আমরা সবাই খাই, কিন্তু আজ আমি করবো একটু অন্যভাবে পটল ভাজা। দেখো, পাঁচটা পটল নিয়ে নিয়েছি, পটলের মাথাগুলোকে একটু কেটে নিলাম আর গাটাকে একটু ছুরিতে আশ্রিয়ে নিয়ে পটলটাকে দুখণ্ড করে নিয়েছি। ভিতরে দানাগুলোকে আমি বের করে নিলাম একটা চামচের সাহায্যে। এই দানাগুলোর মধ্যে দিয়ে দিলাম একটা আলু সিদ্ধ, কিছুটা পেঁয়াজ কুচি, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। এবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। দেখো, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা পটলের মধ্যে এই পুর ভরে দিলাম। পটলের মধ্যে পুর ভরা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে পটলগুলোকে দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখো, প্রত্যেকটা পটলকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমরা একবার এভাবে করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার এই সহজ সরল রেসিপিটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।